লাইভটাই থেকে থাকলে লাইভটা জয়েন্ট হবেন। আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে। আপনারা সবাই জানেন কৃষ্ণকালী মায়ের মন্দির এখন বন্ধ আছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে সিল পড়ে গেছে, মায়ের মন্দির এখন বন্ধ আছে। কিছু অসুর মিলে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিছু অসুর মিলে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দিয়েছে। কিছু অসুর মিলে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দিয়েছে। আপনার লাইভটা থেকে থাকলে লাইভটা জয়েন্ট হবেন, আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম। লাইভটাই থেকে থাকলে লাইভটায় জয়েন্ট হবেন, আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে। আপনারা সবাই জানেন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, থ্রেট করা হয়েছে মাকে। কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে থ্রেট করা হয়েছে যে মায়ের মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, মায়ের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, মঙ্গলা মাকে মারা হবে, ভক্তদেরকে মারা হবে। আপনারা সবাই জানেন থ্রেট করেছে, ডাইরেক্টলি মাকে থ্রেট করা হয়েছে। মাকে থ্রেট করা হয়েছে যে মায়ের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। আপনারা সবাই জানেন মাকে থ্রেট করা হয়েছে, গলা ভর্তি ড্রিঙ্ক করে মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে থ্রেট করা হয়েছে। আপনারা একটু বাংলায় কমেন্ট করুন, বাংলায় কমেন্ট করলে আমি রিপ্লাইটা আপনাদের দিতে পারবো। আপনারা একটু বাংলায় কমেন্ট করুন। আপনারা একটু বাংলায় কমেন্ট করুন, বাংলায় কমেন্ট করলে আমি আপনাদের বাংলায় রিপ্লাইটা দিতে পারবো। কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে ডাইরেক্টলি থ্রেট করা হয়েছে যে মন্দির বন্ধ করে দেওয়া হবে, মায়ের মূর্তিটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। আপনারা সবাই জানেন গলা ভর্তি মদ খেয়ে এসে মাকে থ্রেট করা হয়েছে। আপনার লাইভটা দেখে থাকলে লাইভটা জয়েন্ট হবেন, আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে। কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিছু অসুর মিলে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কিছু অসুর মিলে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। কিছু অসুর মিলে কৃষ্ণকালী মাকে থ্রেট করে রেখেছে, মঙ্গলা মাকে থ্রেট করে গেছে যে মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, মায়ের মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। যারা যে থ্রেট করেছে তাদের নরকেও ঠাঁই হবে না। যারা থ্রেট করেছে তাদের নরকেও ঠাঁই হবে না। তাদের আদালতে যদি বিচার নাও হয় তাহলে ভগবানের আদালতে নিশ্চয়ই বিচার হবে।
আপনার লাইভটায় থেকে থাকলে লাইভটায় জয়েন করুন। এই প্রোফাইলে নতুন নতুন ভিডিও আছে, দেখে আসুন। আমি পরশু দিন ভিডিও ছেড়েছি একটা, যে মাকে কীভাবে থ্রেট করা হয়েছে, মাকে কীভাবে মানে মায়ের মূর্তি কীভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, সেই সব থ্রেট করেছে। সেই সব থ্রেট। বাংলায় একটু কমেন্ট করুন, আমি আপনার বাংলায় কমেন্ট করলে আমি রিপ্লাইটা দিতে পারবো। আপনি একটু বাংলায় কমেন্ট করবেন। আপনারা সবাই জানেন মঙ্গলা মাকে থ্রেট করা হয়েছে, ভক্তদেরকে থ্রেট করা হয়েছে যে কি মায়ের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেব, মায়ের মন্দির ভেঙে গুঁড়িয়ে দেব, মায়ের মন্দির হতে দেব না। কিন্তু আমরা জানি স্বয়ং ভগবান যদি চান, স্বয়ং কৃষ্ণ কালী মা যদি চান, তাহলে মায়ের মন্দির হবেই হবে। মায়ের মন্দির আটকাবার কারো ক্ষমতা হবে না। মাকে থ্রেট দিয়েছে, ওদের সাহসটা দেখুন। ওরা ডাইরেক্টলি মাকে থ্রেট করা যাবে। কমেন্ট করে কমেন্ট ডিলিট করবেন না, কমেন্ট করে কমেন্ট ডিলিট করবেন না। পড়তে যদি নাও পারি থাকবে, কমেন্ট ডিলিট করবেন না। বাংলায় কমেন্ট করুন আপনি। আপনারা সবাই জানেন মাকে থ্রেট করা হয়েছে, মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে, মায়ের মন্দিরটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। মাকে থ্রেট করা হয়েছে যে মায়ের স্বয়ং কৃষ্ণকালী মায়ের মূর্তিটাকে ভেঙে গুঁড়িয়ে দেবে। ওরা কি নিজের মাকে থ্রেট করে? নিজের মাকে কি ধরে মারে? আমাকে বলুন, ওরা জন্মদাত্রী মাকে কি ধরে মারে? ওদেরকে যদি পৃথিবীতে স্বয়ং মা জন্ম যদি না দিতেন, তার মায়ের গর্ভে যদি জন্ম না দিতেন, তাহলে উনি তো পৃথিবীতে আসতে পারতেন না। মায়ের মুচকি, মায়ের মন্দির আজকে বন্ধ আছে, মা ওই জন্য ভিডিও করেনি। মায়ের মন্দির বন্ধ আছে আজকে। কিছু অসুর মিলে মায়ের মন্দিরটা বন্ধ করে দিয়েছে, মায়ের মন্দিরে তালা বন্ধ করে দিয়েছে। কিছু অসুর মিলে মাকে চক্রান্ত করে মায়ের মন্দির তালা বন্ধ করে দিয়েছে, মায়ের মন্দির তালা বন্ধ করে দিয়েছে। মাকে ওপেনলি থ্রেট করা হয়েছে যে মায়ের মূর্তি, মায়ের মন্দিরটা ভেঙে গুঁড়িয়ে দেবে, মাকে মারবে, মায়ের স্বয়ং কৃষ্ণকালী মাকে মেরে ঘুরিয়ে দেবে, মঙ্গলা মাকে মারবে, ভক্তদেরকে মারবে। ডাইরেক্টলি থ্রেট করা হয়েছে, ডাইরেক্টলি থ্রেট করা হয়েছে। ওরা এত সাহস পায় কোথা থেকে? ওরা এত সাহস পায় কোথা থেকে? নিজের মাকে ধরে মারে, জন্মদাত্রী মাকে ধরে অসুরগুলো কি মারে? নিজের মাকে সম্মান করে না? ওরা কি নিজের মাকে সম্মান করে না? তাহলে কেন এরকম থ্রেট করেছে? কেন বলেছে ধরে মারবো? আমাকে বলুন, কেন ধরে বলেছে মারবো? কেন মঙ্গলা মাকে ধরে মারবে? কেন ভক্তদেরকে ধরে মারবে? কেন? ওদের কি ক্ষতি করেছে? মা তো নিজস্ব জায়গায় বসে আছে, মা তো কারো জায়গায় বসে নাই।
মায়ের মন্দির বন্ধ, মায়ের মনটা খারাপ, আমাদের মনটা খারাপ, ওই জন্য ভিডিও আসেনি, ওই জন্য ভিডিও আসেনি ফোনে। একটু বাংলায় কমেন্ট করবেন, বাংলায় কমেন্ট করলে আমি আপনাদের বাংলায় রিপ্লাই দিতে পারবো। যারা যারা বাংলায় রিপ্লাই করেছে আমি তাদের রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। মায়ের মন্দির বন্ধ আছে, কিছু অসুর মিলে মায়ের মন্দিরটা বন্ধ করে দিয়েছে, মাকে চক্রান্ত করে বন্ধ করে দিয়েছে, মাকে ওপেনলি থ্রেট করা হয়েছে যে মায়ের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেবে। হ্যাঁ, পূজা এখন বন্ধ আছে, কিছুদিন পর খুলবে, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। কিছুদিন পর মায়ের মন্দির খুলবে, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। কিছুদিন পর মায়ের মন্দির খুলবে, অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এখন আপাতত বন্ধ আছে, কিছু অসুর মিলে মায়ের মন্দিরটা চক্রান্ত করে বন্ধ করে দেওয়া হয়েছে। মায়ের মন্দির তালা বন্ধ আছে এখন। কিছু অসুর মিলে চক্রান্ত করেছে যে মায়ের মন্দিরটা হতে দেবে না, মায়ের মন্দির বন্ধ করে দেওয়া হবে, মায়ের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, মায়ের মন্দিরটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, ওপেনলি থ্রেট করেছে। ওরা নিজের মাকে সম্মান করে না, তাই স্বয়ং ভগবানকে সম্মান করতে পারছে না। নিজের বাড়িতে ভগবানকে পুজো করে না, নিজের বাড়িতে ভগবানকে পুজো করে না অসুরগুলো, নিজের মাকে প্রণাম করে না, নিজের মাকে সম্মান করে না, তাহলে কেন, তাহলে কেন ওপেনলি থ্রেট করেছে ওরা? কেন থ্রেট করবে মাকে? আমাকে কেন থ্রেট করবে? ওটা জন্মদাত্রী মা আমাদের, আমাদের স্বয়ং তিনি পৃথিবীতে পাঠিয়েছেন বলে আমরা পৃথিবীতে বেঁচে আছি। তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে বলে আমরা বেঁচে আছি। কবে খুলবে নিশ্চয়ই আপডেট দিব, আর কিছুদিনের মধ্যেই খুলবে মায়ের মন্দির। আপাতত এখন বন্ধ আছে, কিছু অসুর মিলে মায়ের মন্দিরটা বন্ধ করে রেখেছে, মায়ের মন্দিরে এখন তালা পড়ে আছে। আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো, আপনারা আপডেট পাবেন নিশ্চয়ই। কিছুদিন পর মায়ের মন্দির খুলবে। কবে খুলবে, কখন খুলবে, কোন দিন খুলবে, কী বারে খুলবে, কোন তারিখে খুলবে, আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আপনারা একটু ধৈর্য ধরুন। স্বয়ং কৃষ্ণকালী মায়ের মন্দির হবেই, কৃষ্ণকালী মায়ের মন্দির খুলবেই। কিছু অসুর মিলে চক্রান্ত করেছে মায়ের মন্দিরটাই, তাই মায়ের মন্দিরটা এখন বন্ধ আছে। কিছু অসুর মিলে চক্রান্ত করেছে মায়ের মন্দিরটা, তাই মায়ের মন্দিরটা এখন বন্ধ আছে। ভক্ত কি আর যায়নি তাহলে? যারা জানে না তারা গেছে, তারা হয়তো ঘুরে এসেছে মায়ের মন্দির থেকে।
যারা মায়ের মন্দির গেছিল তারা দেখেছে তালা বন্ধ, তারা ঘুরে চলে এসেছে, তারা ঘুরে চলে এসেছে। কিছুদিন পর খুলবে, অবশ্যই আমি আপডেট দিতে থাকবো আপনাদেরকে। কবে খুলবে, কখন খুলবে, কী বারে খুলবে অবশ্যই জানাবো। জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনারা মায়ের উপর ভরসা রাখুন, স্বয়ং কৃষ্ণকালী মায়ের মন্দির খুলবে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত আসবে। ওই অসুরগুলো চক্রান্ত করে মায়ের মন্দিরটা এখন বন্ধ করে রেখেছে। কিছু অসুর মিলে মায়ের মন্দিরটা বন্ধ করে রেখেছে। কিছু অসুর মিলে মায়ের মন্দিরটা বন্ধ করে রেখেছে। কিছু অসুর মিলে মায়ের মন্দিরটা বন্ধ করে রেখেছে। সে অসুরগুলো চক্রান্ত করেছে কৃষ্ণকালী মায়ের বিরুদ্ধে, মঙ্গলা মায়ের বিরুদ্ধে, যে মন্দিরটা হতে দেবে না, কৃষ্ণকালী মাকে ওখানে বসতে দেবে না। মা বছরে কটা মন্দির এ করে বলুন, কটা মন্দির পার করবে বলুন। এর আগে মা তিনটে মন্দির পার করে দিয়েছে। এর আগে মা তিনটে মন্দির বন্ধ করে দিয়েছে এই শয়তানগুলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রণাম প্রণাম, ফুল ফুল। আপনারা মায়ের উপরে ভরসা রাখুন, মায়ের উপরে বিশ্বাস রাখুন। আপনারা অবশ্যই মায়ের মন্দিরে আসবেন, কিন্তু এখন নয়। এখন মায়ের মন্দির বন্ধ আছে, মায়ের মন্দিরে তালা বন্ধ করে দিয়েছে কিছু অসুর মিলে। ওপেনলি থ্রেট করেছে মাকে, মাকে বলেছে যে স্বয়ং কৃষ্ণকালী মাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মাকে থ্রেট করা হয়েছে, মঙ্গলা মাকে ধরে মারবে, কৃষ্ণকালী মাকে ধরে মারবে, তারপরে ভক্তদেরকে মারবে। কেন কেন ওরা এসব কাজ করছে? ওদের পাপের বোঝা তো ওরা নিজেই বাড়াচ্ছে। ওরা তো পাপ কেন করছে? ওরা পাপের এত ভাগিদার কেন হচ্ছে? অবশ্যই নেবে, নেবে না কেন? মা অবশ্যই আইনের সাহায্য নেবে, অবশ্যই। কেন নেবে না? এত বড় মায়ের মন্দির, এত এত ভক্তর উপকার হচ্ছিল, কেন নেবে না? মা নেবে, আইনের বিরুদ্ধে নিশ্চয়ই যাবে মা, আইনের সহায়তা নিশ্চয়ই হবে। কিন্তু আমি একটা কথা কিছু বুঝতেই পারছি না, ওরা কেন কেন ওরা মায়ের পিছনে এত লেগেছে, কেন মায়ের পিছনে এত চক্রান্ত করছে, কি পাচ্ছে এত চক্রান্ত করে? যারা মায়ের পিছনে চক্রান্ত করছে তাদেরকে সাবধান করে দিচ্ছি, তারা সাবধান হয়ে যান। কারণ স্বয়ং কৃষ্ণকালী মা যদি রেগে যান তাহলে আপনাদেরকে কি করবে আপনারা হয়তো বুঝতে পারছেন না। আপনারা হয়তো বুঝতে পারছেন না মা আপনাদের সাথে কি করতে পারে।
কি করতে পারে আপনারা হয়তো বুঝতে পারছেন না যে স্বয়ং কৃষ্ণ কালী মা রেগে গেলে কি করতে পারেন। তাই বলছি আপনারা সাবধান হয়ে যান, আপনারা সতর্ক হয়ে যান, আপনারা সতর্ক হয়ে যান, আপনারা শুধরে যান। মায়ের মন্দিরের সঙ্গে মায়ের আচরণ এইভাবে করবেন না। আপনারা বাংলায় কমেন্ট করুন, আপনারা বাংলায় কমেন্ট করুন, আপনাদেরকে বারে বারে বলছি বাংলায় কমেন্ট করুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয় হোক। অবশ্যই মায়ের জয় হোক, মায়ের জয় নিশ্চয়ই হবে। আপনারা সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন বাড়িতে বসে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই নাম জপে মহামন্ত্র মহাশক্তি আছে। এই নাম জপ যারাই করেছে তারাই সকল রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়েছে। মা ঠিক নিয়ন্ত্রণে নিয়ে ধ্বংস করে দেবে। অবশ্যই শত্রুদের অবশ্যই ধ্বংস হবে। কেন ধ্বংস হবে না? ওরা যে এত পাপ করছে, সেই পাপের ভাগিদার কারা হবে? ওরাই তো হবে। মায়ের জয় অবশ্যই হবে, অবশ্যই মায়ের জয় হবে, মা জিতবে। মায়ের সাথে আমরা আছি, মায়ের সন্তানরা আছে, মায়ের সাথে মায়ের সন্তানরা আছে। মায়ের সন্তানরা কখনো মাকে হেরে যেতে দেবে না, কখনো মাকে হেরে যেতে দেবে না। আপনাদের সাথে আছে মা, মায়ের সাথে আছি আমরা। আপনারা এই পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিওটা দেখার জন্য। এই প্রোফাইলে খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, দেখে আসুন। পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতজন লাইভটা দেখছেন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন আপনারা। পাপীদের বিচার অবশ্যই হবে, মা ঠিক বিচার করে দেবে, করবে অবশ্যই। কেন করবে না? অবশ্যই মা করবে। মা এখন হয়তো ওরা বুঝতে পারছে না, এখন হয়তো ওরা বুঝতে পারছে না যে মা কতটা জাগ্রত, মা যে কতটা জাগ্রত, কতটা যে মা জীবন্ত, সেটা শত্রুরা বুঝতে পারছে না। তাই ওরা মায়ের সাথে এসব শয়তানি কাজ করতে পারছে, তাই মায়ের সাথে ওরা শয়তানি কাজ করতে পারছে। তাই বলতে পারছে ওই পাপি মুখ দিয়ে যে মায়ের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেব, মায়ের মন্দির ভেঙে গুঁড়িয়ে দেব, ভক্তদেরকে মারবো, মঙ্গল মাকে মারবো। পাপীরা বুঝতে পারছে না। আপনারা এতজন লাইভটা দেখছেন, কমেন্ট করুন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো, কিন্তু বাংলায় কমেন্ট করবেন। পেজটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও যাওয়ার জন্য।
আপনারা দেখুন, আজ আমি কৃষ্ণকালী মাকে খুব সুন্দর করে সাজিয়েছি জবা ফুলের মালা দিয়ে। দর্শন করুন আমার ঘরের মাকে আপনারা। জয় মা মনসা, বাবা ভোলানাথ, বাবা খাটু শ্যামকে দর্শন করুন আপনারা। আর রাধাকৃষ্ণকে দর্শন করুন, রাধাকৃষ্ণকে। জয় বড় মা, মা, মা গো, সকল সন্তানকে রোগ মুক্তি করো মা, সকল সন্তানকে ভালো করো মা। আমার কৃষ্ণকালী মায়ের মন্দিরটা খুলে দাও মা তুমি, মা গো, জগৎ জননী বড় মা। দর্শন করুন, আমি খুব সুন্দর করে আমার ঘরের মাকে সাজিয়েছি। মা গো মা, জয় মা মনসা, মা গো, তুমি আমার মায়ের মন্দিরটা খুলে দাও মা, বাবা খাটু শ্যাম, রাধারানী খুলে দাও। আমার জগৎ জননী কৃষ্ণকালী মায়ের মন্দিরটা খুলে দাও মা গো, মা বড় মা। তুমি তো সকল সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো মা, মা গো মা, সকল সন্তানকে ভালো রেখো, সুস্থ রেখো মা। তুমি আমার মঙ্গলা মাকে মা, কৃষ্ণকালী মাকে, সোনা মাকে ভালো রেখো মা, জগৎ সংসারকে ভালো রেখো। জয় মা তারা। সকল সন্তানকে ভালো রেখো মা, তুমি মায়ের মন্দিরটা খুলে দাও। তুমি তো সবই জানো মা, তোমার পিছনে কত শত্রু লেগেছে, সে শত্রুদের বিচার যেন তুমি করো মা। শত্রুদের বিচার যদি আদালতে না হয়, মানুষের আদালতে যদি না হয় মা, তুমি তোমার স্বয়ংবরে গিয়ে, তোমার স্বয়ংবরে গিয়ে যেন ওদের বিচার করো মা কৃষ্ণকালী। তুমি যেন ওদের বিচার করো মা, ওদেরকে যেন ছেড়ে দিও না মা। তোমাকে যারা এত কষ্ট দিচ্ছে, তোমার সন্তানকে যারা কষ্ট দিচ্ছে মা, তোমার যে সন্তান মঙ্গলা মা তোমার কাছে দিন রাত প্রার্থনা করে, তোমার যে সকল ভক্তকে যে কষ্ট দিচ্ছে, সকল ভক্ত যে তোমার কাছে যেতে পারছে না মা, তাদের যেন মনোবাঞ্ছা পূরণ করো, তোমার সকল সন্তানকে ভালো রেখো। যারা দূর দূরান্ত থেকে তোমার মন্দির থেকে ঘুরে আসছে মা, কাদের জন্য মা? সেই পাপীদের জন্য। সেই পাপীদের যেন তুমি ছেড়ো না মা, সে পাপীদের যেন তুমি ছেড়ো না, তুমি তাদেরকে শাস্তি দিবে মা। মানুষের আদালতে শাস্তি না হোক, তোমার আদালতে তোমার স্বয়ংবরে গিয়ে যেন শাস্তি দিও মা। মা গো, তোমার সন্তানরা তোমার কাছ থেকে ঘুরে আসছে মা, তোমার সন্তানরা তোমার কাছ থেকে ঘুরে আসছে, তোমার মন্দির বন্ধ দেখে ঘুরে আসছে মা। তুমি যেন তাদেরকে কখনো ক্ষমা করো না মা, তুমি যেন তাদেরকে কখনো ক্ষমা করো না। সে পাপীদের যেন শাস্তি দিও, তাদের যাতে নরকেও ঠাঁই না হয়, তাদের যাতে নরকে ঠাঁই না হয় মা। তুমি এটা দেখো মা, স্বয়ং কৃষ্ণকালী মা, স্বয়ং জগৎ জননী মা।
তোমার ভক্তরা যে তোমার নাম জপ করে উপকার পাচ্ছিল, যাদের সন্তান হচ্ছিল না, তারা যে সন্তান লাভ করছিল মা, তাদের যেন ছেড়ো না মা, তুমি সে পাপীদের ছেড়ো না। তারা মার ডাক শুনতে পাচ্ছিল। এত বড় বড় রোগ, টিউমার, ডাক্তার দেখিয়ে ভালো হচ্ছিল না, স্বয়ং মায়ের নাম জপ করে ভালো হচ্ছিল, মায়ের কৃপা লাভ করছিল সেই ভক্তগুলো। ক্যান্সারের মতো রোগ ভালো হচ্ছিল না, শুধুমাত্র মায়ের নাম জপ করে ভালো হচ্ছিল গো মা। সে পাপীরা মন্দিরটা বন্ধ করে দিল, তুমি যেন তাদেরকে ছেড়ো না মা, তুমি যেন তাদেরকে ছেড়ো না। আপনারা।